ভাইরাল হওয়ার নেশায় বেগম খালেদা জিয়াকে দেখতে আসছে আর দেখে হাউমাউ করে কান্না করতেছে, আর কথার কোনো লেজগোজ বলতে কিছু নাই। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা একটু আগে শুনুন, তারপর আপনার মন্তব্যটা অবশ্য কমেন্ট বক্সে কইরা যাবেন।
আপনারা সবাই আমার মাকে দোয়া করবেন। এ আল্লাহ মালিক, আল্লাহ তুমি আমার মার জীবন ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ তুমি পারো না এমন কোনো কিছু নাই। আল্লাহ তুমি দিনকে রাত করতে পারো, রাতকে দিন করতে পারো। আমার মা নিষ্পাপ, আমার মা বসির একজন নেত্রী। এ আল্লাহ তুমি আমার মার প্রাণ ভিক্ষা দাও। এ আল্লাহ আমার মার প্রাণ ভিক্ষা চাচ্ছি। এ আল্লাহ তুমি এই মুহূর্তে আমার প্রাণ নিয়ে নাও, আমার প্রাণের বিনিময় তুমি আমার মা।
আপনারাই বলুন, উনি কি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে আসছে নাকি উনি ভাইরাল হওয়ার নেশায় এইখানে এসেছে? একটু কমেন্ট বক্সে অবশ্য আপনার মন্তব্যটা লিখে যাবেন।